আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এমন কিছু দোয়া শিখিয়ে দিব যে দোয়াগুলো পড়লে তোমার জীবন বদলে যাবে। আমরা প্রতিনিয়ত অনেক সমস্যার সম্মুখীন হই, যেমন আমাদের তাকদিরে যা থাকে তাই তাই কিন্তু আমাদের জীবনে ঘটে যায়, কিন্তু আমরা চাইলে এই দোয়ার মাধ্যমে তা পরিবর্তন করতে পারি। তাহলে আমরা আজ শিখি মন্দ ভাগ্য থেকে কীভাবে পরিত্রাণ পেতে পারি। আর দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। একটি কমন সমস্যা হলো বাচ্চারা অতিরিক্ত দুষ্টুমি করলে আমরা মায়েরা অনেক সময় খুব বেশি বিরক্ত হয়ে যাই। এই বাচ্চাগুলোকে শান্ত করতে আমরা আল্লাহর কাছ থেকে এভাবেই চাইতে পারি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আমরা তখন বেশি খুব বেশি কষ্ট পাই এবং ক্লান্ত হয়ে যাই।
এই দোয়াটি আমরা সকাল সন্ধ্যায় পড়ব, আল্লাহর কাছ থেকে চাইব।
আমরা আল্লাহর কাছ থেকে দোয়া চেয়ে এ থেকে পরিত্রাণ পেতে পারি।
আর এরকম দুষ্টুমি করার আরেকটি কারণ থাকতে পারে, তা হলো বদনজর।
আর সেটি হলো
বদনজর থেকে রক্ষার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়াটি শিখিয়েছেন, আমরা সে দোয়াটাও প্রতিদিন আমল করতে পারি। আমরা বাচ্চাদের মাথায় হাত রেখে এই দোয়াটি বলবো, উঈযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আর এতেও যদি কাজ না হয়, আমরা বাচ্চাদেরকে প্রতিদিন তিন কুল, যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই তিনটি দোয়া পড়ে তাদেরকে ফু দিতে পারে। প্রতিদিন যদি এই আমলটি করি, তাহলে অবশ্যই আল্লাহ আমাদের বাচ্চাদেরকে শান্তশিষ্ট করে দেবেন এবং চক্ষু শীতলকারী হিসেবে উপস্থাপন করবেন। সবার সামনে আমরা সম্মান পেতে পারবো। এইগুলোর প্রতিদিনের আমল আল্লাহর কাছে অনেক প্রিয়। আমরা চাইলে এই আমলগুলো করে আমাদের সন্তানদেরকে শান্তশিষ্ট হিসেবে গড়ে তুলতে পারি, যদি আল্লাহ চায়। আমরা আরও একটি কাজ করতে পারি, তা হলো প্রতিদিন আজানের রুকায়া চালু রাখা অথবা সূরা বাকারার রুকায়া চালু রাখা, তাহলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যাবে।